আসসালামু আলাইকুম। Quail Farming bd চ্যানেলের আজকের সর্বপ্রথম একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। তো আমার সামনে এই যে কিছু কোয়েল পাখি দেখতেছেন, তো এই পাখিগুলো আমি বিগত 4 মাস আগে আনছিলাম। তো এখানে আমি সর্বমোট 15 পিস পাখি আনছিলাম, একটু কাছে থেকে দেখাই আপনাদেরকে। তো পাখিগুলো আনছিলাম আমি একটা পরীক্ষামূলকভাবে যাচাই করার জন্য যে আদৌ কোয়েল পাখির ফার্ম করে বা কোয়েল পাখি ব্যবসা করে লাভবান হওয়া যায় কিনা। তো তারই ধারাবাহিকতায় আমার পরীক্ষা। তো এখানে 15টা পাখি থেকে আপনার মোট 12টা পাখি আছে এখন। তো 3টা পাখি মারা গেছে, এর ভিতরে আমার ভুলের জন্য একটা পাখি মারা গেছে, আর বাকি 2টা পাখি আপনার ডিম পাড়ার প্রবলেম ছিল, তো ওই কারণে পাখি দুটোকে আমি জবাই করে খেয়ে ফেলছি। তো এখন এই যে আমার পাখি, এই যে পাখিগুলো দেখতেছেন, এই যে খাঁচার যে সেট আপটা, হ্যাঁ, এটা মোটামুটি একটা বড় খাঁচার সেট আপ। ভিডিওতে অতটা ক্যাপচার হইতেছে না, তো আমি আপনাদেরকে তারপরে দেখাইতেছি। এই খাঁচাটার আপনার দৈর্ঘ্য হচ্ছে আপনার 3 ফিট, অর্থাৎ লম্বায় হচ্ছে 3 ফিট, আপনার প্রস্থ হচ্ছে আপনার 14 ইঞ্চি এবং উচ্চতা হচ্ছে খাঁচার আপনার 1 ফিট, ঠিক আছে। তো এই খাঁচাটাতে আপনারা সর্বোচ্চ 30 থেকে 35টি কোয়েল পাখি অনায়াসে পালন করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমার এই কোয়েল পাখিগুলা মোটামুটি আজকে প্রায় 4 মাস যাবত ডিম পারতেছে আলহামদুলিল্লাহ। তো গরমের দিনে পাখিগুলো থেকে আমার প্রোডাকশন রেট হয় 95%, অর্থাৎ 11টা 12টা প্রতিদিন আমি ডিম পাইছি গরমের দিনে। তো এখন শীতকাল, তো শীতকালে মোটামুটি কোয়েল পাখি সব ফার্মেই, এমন কোনো খামারি বলতে পারবে না যে আমার পাখি ডিম কম পারে। তো আমার পাখিগুলোও সেম, আপনার 80% থেকে আপনার 85% পর্যন্ত ডিম পারে, অর্থাৎ কোনো দিন 9টা, কোনো দিন 10টা, 11টা, 12টা। তো এভারেজ আমি 80% 85%ই ধরি। আর খাবার এই যে এখানে দেখতেছেন, এই যে এটা হচ্ছে আপনার খাবারের ট্রে। তো খাবারের ট্রেটা আমি পরীক্ষামূলকভাবে একটু ছোটোই রাখছি, 1.5 ফিট খাবারের ট্রেটা। তো যদিও আপনার পাখি বেশি, ট্রেটা একটু বড় হওয়া দরকার ছিল। তো ইনশাল্লাহ নেক্সট টাইমে এটা আমি যখন বাণিজ্যিকভাবে করার চেষ্টা করব, তখন আমি আপনাদেরকে পূর্ণাঙ্গ সেট আপ করে আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ যে খাবারের ট্রে কতটুকু রাখলে আপনাদের ভালো হয়, ঠিক আছে। তো এখানে খাবার হিসেবে যে দেখেন, এই যে খাবারগুলো খাইছে, তো পাখিগুলো দৌড়াদৌড়ি করতেছে অলরেডি, ডিম পাড়ার সময় হয়ে গেছে, ডিম এখনও পারে নাই। তো 12টা পাখি আপনার ডিম পারবে ইনশাল্লাহ। তো এখানে খাবার হিসেবে এই যে দেখেন, এই যে সাইডে আমি খাবার রাখছি, এই যে এটা হচ্ছে সাইডে সব কিছু ভিতরে রাখছি খাবার। আর হচ্ছে এই যে সাইডে দেখতেছেন কিছু ওষুধ আছে, এই যে এর ভিতরে এই যে এখানে আছে একটা জিঙ্ক আছে, এটা পাখির জিঙ্ক আছে। তারপরে এখানে এই একটা ওষুধ আছে আপনার ইসেল একটা ওষুধ আছে, এটা পাখিকে দেই। তারপরে হচ্ছে এই যে রেনা D3, এই ওষুধটা, এই তিনটা ওষুধ, এখানে তিনটা ওষুধ দেখতেছেন, এই তিনটা ওষুধ আমি খাওয়াই পাখিকে। তো প্রতিটা ওষুধ আপনার সপ্তাহে 2 দিন করে খাওয়াই। তো 4 মাস এই পাখিগুলো, অর্থাৎ এই পাখিগুলো 4 মাস পালার পর আমার যে একটা ব্যক্তিগত অভিজ্ঞতা হয়েছে সেটা হচ্ছে যে আসলেই আপনার কোয়েল পাখির ফার্ম করে আপনার লাভবান হওয়া সম্ভব। বা আপনারা যদি অন্তত ন্যূনতম 120টা পাখি দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ আপনাদের প্রফিট হবে মাসে আপনার 3 থেকে 4 হাজার টাকার মতো। আর যারা বাণিজ্যিকভাবে করতে চান তারা সর্বপ্রথম 500 পিস নেবেন, কারণ 1000 পিস পাখি নেওয়ার দরকার নাই। কারণ এই পাখিগুলোর একটাই সমস্যা, যদি ঠান্ডা একবার লেগে যায় তো আপনার কিছুটা প্রবলেম হয়ে যায়, ডিম প্রোডাকশনে কম আসে, আপনারা ডিম কম পাবেন পাখিগুলো থেকে। তো আমি আপনাদেরকে বলবো যারা বাণিজ্যিকভাবে করবেন তারা 500 পিস মানে পাখি নিয়ে শুরু করবেন সর্বপ্রথম, ঠিক আছে। তারপরে যদি দেখেন যে না লাভবান হইতেছেন, তারপর আস্তে আস্তে আপনারা সেটা বাড়াবেন, ঠিক আছে। তো সর্বপ্রথম 500 পিস পাখি দিয়ে আপনারা চাইলে স্টার্ট করতে পারেন। আর যদি হাত খরচের জন্য পাখি পালন করতে চান সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো 100 পাখি নেবেন না, 120টা পাখি নেবেন। কারণ 100 পাখি আনলে আপনার 100টা পাখি কিন্তু ডিম দিবে না। শতকরা 80% থেকে 90% ডিম দিলে আপনার দেখা গেছে 80 থেকে 90টা আপনারা ডিম পাবেন। তো 120টা পাখি আনলে আপনারা সবসময় পাখিগুলো থেকে 100 পিস করে ডিম আপনারা পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। এই যে দেখেন পাখিগুলো খাবার খাইতেছে। তো এই যে দেখেন ভিতরের অবস্থা, হ্যাঁ। আর এই যে উপরে দেখতেছেন এটা হচ্ছে আমার লাইটিংয়ের সিস্টেম, রাত্রের বেলা বাতি দিই। তো এই আলোটা আপনার খাঁচার ভিতরে আমার একটা পর্যন্ত জ্বলে, তারপরে আপনার অটোমেটিকলি এটা মানে বাল্ব বন্ধ হয়ে যায়। তো এখানে একটা ডিভাইস থাকে, ডিভাইসটা আমি আপনাদেরকে এখন এই মুহূর্তে দেখাতে পারতেছি না। তো এটা হচ্ছে আপনার লাইটের কানেকশন, এটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ। তো এখানে আমি ডিসি কানেকশনটা দিই। তো ডিসি ব্যাটারি বা সাহায্যে লাইনের মাধ্যমে 4 ভোল্টের মাধ্যমে আপনার এই বাতিগুলো, এখানে কিছু ছোট ছোট বাতি আছে, বাতিগুলো জ্বলে। তো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই যে পাখিগুলো আপনার কয়টা ডিম পারলো, আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। তো আজকের মতো এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।